ডাক্তার যে প্রেসক্রিপশন আমাকে দিয়েছে, যে সাজেস্ট আমাকে করেছে, এই সাজেশন অনুযায়ী যদি আমি না চলি, যে কোনো সময়ে আমার শরীরের সুগার বেড়ে যেতে পারে, আমার শরীরের তাপমাত্রা বেড়ে যেতে পারে, আমার হার্ট ব্লক হতে পারে, আমার প্রেশার বেড়ে যেতে পারে, আমি যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারি, মৃত্যুর পথে ঢলে যেতে পারি। এই ভয়ের কারণে আমরা ডাক্তারের কথাগুলোকে গুরুত্ব দিই বেশি। মেডিকেল সায়েন্স যেভাবে রোজার গুরুত্বের কথা বলেছে, এই কথাগুলো যদি আমি ওইভাবেও ব্যাখ্যা করি, অন্তত নিজে সুস্থ থাকার জন্য হলেও একটা মানুষের ইমান থাকুক আর না থাকুক, সে অন্তত রোজা থাকতে চাইবে। আসছে জুমার দিনগুলোতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়াম ফরজ করতে গিয়ে আল্লাহ পাক তো জানে আমার বান্দার ভোলা মন কখন কি প্রশ্ন করেই বসে। আল্লাহ সৃষ্টিকর্তা তুমি, আমাদের প্রতি তোমার এত দয়া, তারপরে এত ইবাদত থাকতে না খেয়ে থাকা ইবাদতটা আমাদের উপর ফরজ করতে হইল কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানে আমার বান্দারা এরকম দোষারোপ করতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়ামের মতো এই ফরজ হুকুমটাকে মানুষের উপর অর্পিত করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, অমুসলিমের উপর, বেঈমানের উপর, মুনাফিকের উপর, অবিশ্বাসীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়ামকে ফরজ করে নাই। এই জন্য কোরআনের উপর যাদের সন্দেহ আছে, আল্লাহর হুকুমের প্রতি বা ইত্তেবা করার প্রতি যাদের সামান্যতম সন্দেহ থাকবে, তাদের জন্য আল্লাহ পাক সিয়াম ফরজ করে নাই। যারা আল্লাহর এই হুকুমকে পাওয়ার সঙ্গে সঙ্গেই সামি'না ওয়া আতা'না, শুনবে এবং মেনে নেবে, এই রোজা থাকতে গিয়ে আমার উপকার থাকুক আর না থাকুক, এটা করতে গিয়ে ক্ষতি হবে না লাভ হবে এটা আমার জানার দরকার নাই, আল্লাহ ফরজ করে দিয়েছেন তাই আদায় করব। এই বিশ্বাস যাদের থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম ফরজ করতে গিয়ে সর্বপ্রথম ওই সকল বান্দাদের সাথে আল্লাহ পাক চুক্তি করেছেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, যারা আমাকে বিশ্বাস করো, আমার পরকালকে বিশ্বাস করো, আমার কথার উপর যারা বিশ্বাস স্থাপন করতে পারো, তোমরা শুনে রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদেরকে লিপিবদ্ধ আকারে ফরজ করে দিয়ে এলাম সিয়াম, রমজানের রোজা তোমাদের উপর আমি লিপিবদ্ধ আকারে ফরজ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, লিপিবদ্ধ। আল্লাহ পাক সালাতের হুকুমকে মানুষের উপর অর্পিত করতে গিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ, আকিমিস সালাত, আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও। কিন্তু আল্লাহ পাক কোনো জায়গায় বলে নাই কুতিবা আলাইকুমুস সালাত, কিন্তু কুতিবা আলাইকুমুস সিয়াম কেন বললেন? লিপিবদ্ধ আকারে তোমাদের উপর অর্পিত করেছি এমন একটি হুকুম, যে হুকুমটার ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ থাকা যাবে না। আর আল্লাহ তাআলা আর একটা মিসাল ব্যবহার করেছেন। মিসালটা কি? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, বিশ্বাসীগণ শোনো, এই রোজা শুধু তোমাদের উপর ফরজ করে দেই নাই, এই কষ্ট শুধু তোমাদের উপরেই অর্পিত করি নাই, তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের উপরও এই রোজা ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ। তার মানে দুনিয়ার সূচনা লগ্ন থেকে অদ্য পর্যন্ত এই পৃথিবীতে যতগুলো আল্লাহর মাখলুক এসেছে, আল্লাহর যতগুলো বান্দা এসেছে, যাদের উপর আল্লাহ তাআলা তার বিধানকে অর্পণ করেছে, প্রত্যেকটি মানুষের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম নামের ইবাদত আল্লাহ পাক অকাট্যভাবে ফরজ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমরা সাধারণত কোনো একটা যদি কাজ আমরা পাই, এই কাজটা যদি কষ্টসাধ্য হয়, আমাদের সাধ্যের বাইরে হয়ে যায়, তাহলে আমরা কাজটা করতে করতে একটু ভয় পাই, এইটা আমার দ্বারা হবে না না হবে। কিন্তু যখন সাইড থেকে একজন বলে, "কাজ ধরি ফেলা, এগুলা কাজ আমরা কত করছি", তখন মনে একটি বল আসে, আসে কিনা বলেন? মনোবল আসে, আমরা একটু সাহস পাই, না, কাজটা যদি সে করেছে তাহলে আমিও পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সিয়ামের ব্যাপারে, সিয়ামকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে পালন করতে গিয়ে, এই ইবাদতে মনোযোগ আনতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে একটা মিসাল ব্যবহার করে তার ভাঙ্গা মনকে চাঙ্গা করে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই সিয়াম শুধু তোমার উপরেই ফরজ করি নাই, এই সিয়াম ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী যতগুলো নবী এসেছে, যতগুলো আমার বান্দা এসেছে, সকলের উপর এই সিয়াম আমি পালন করে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী এবং রসুল আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটি নবীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিয়াম নামের এই ইবাদত আল্লাহ পাক অকাট্যভাবে ফরজ করে দিয়েছেন। এই কথার দ্বারা প্রমাণিত হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়ামকে বান্দার জন্য কত বেশি গুরুত্ব দিয়েছেন, কত বেশি মানে গুরুত্ব দিয়ে এটা পালন করার তাগিদ আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য আসন্ন রমজানকে সামনে রেখে আমরা আমাদের কচিকাঁচা বাচ্চাদেরকে সিয়ামের জন্য উদ্বুদ্ধ করব। বিশেষ করে যাদের 7, 8, 9, 10, 11 এই বয়সে যারা উপনীত হয়েছে, আমাদের সন্তানগুলো যখন রোজা রাখার ইচ্ছা পোষণ করবে,